সকালবেলা উঠতে দেরি হলে না আর দিশে পাওয়া যায় না। কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, আজকে খুব এনার্জি, খুব শরীর ভালো, তাই আজকে সকাল সকাল দুটো হাত রুটি বানিয়ে ধুয়ে নিয়েছি। তার সাথে সেদিনের করা সেই আমার ভিলেন সিমাইয়ের পায়েস সেইটা দিয়ে দিয়েছি। এটা খেয়ে মিস্টার বিশ্বাস যাবেন অফিস। আর কালকে এত পেটে ব্যথা ছিল, জামা কাপড়গুলো কাচার পর সেগুলো এর মধ্যেই রয়ে গিয়েছিল। পুরনো জলটা ফেলে দিয়ে নতুন জল দিয়ে কমফর্ট দিয়ে আরেকবার ঘুরিয়ে এটাকে ছাদে মেলবো। এর মধ্যে আবার Raju আসবে, একবার হাঁক দিয়ে গেল। আমি বললাম ফিরতি পথে আসিস, এখন অফিস বের করার, স্কুল বের করার তাড়া আছে। তো guys, welcome back to Jiniya Vlogs. Jiniya ভ্লগসের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. এখন বাজে প্রায় 8:45, এখন থেকে নতুন ব্লগটা আরম্ভ করছি। আজকে আমরা 8টায় ঘুম থেকে উঠেছি। রবি মানে এই শীতকালে না রোজ রোজ কটায় ঘুম থেকে উঠেছি বলবো, হ্যাঁ, তাহলে বেশ মজা হবে। চলো মিস্টার বিশ্বাসকে আর সৌম্যকে বের করে দিই। সৌম্যর আজকে ইংলিশ এক্সাম, ওদের চলছে CBSE unit test 2। তো ইংলিশ এক্সাম, ইংলিশটা হয়ে গেলে কালকেই বায়োলজি পরীক্ষা, তারপরে একদিন ছুটি পাবে। তো চলো আজকে থেকে সৌর্যের আর কোনো পরীক্ষা নেই। এই সপ্তাহটা যদি ভালোভাবে কাটাতে পারি, সৌম্যর পরীক্ষার সময়টা যদি ঠিক মতো কেটে যায় খুব ভালো হবে, কারণ আমার শরীরের এখন কোনো গ্যারেন্টি নেই। কালকে এত শরীর খারাপ হয়েছিল, ম্যাক্সিমাম কাজই করতে পারিনি। দুপুরবেলা তো ওদের ভাত ডাল সেদ্ধ আলু সেদ্ধ খাইয়েই রেখে দিয়েছিলাম। তো যাই হোক, চলো আজকে অনেকটা রান্না করা আছে, আর শরীর যদি ঠিক থাকে তাহলে তো আলাদাই এনার্জি। সরস্বতীদি বললো এগুলো নিয়ে যাবে, আর নিয়ে যায়নি, আজকে বাড়ি পাঠাবো। কাল তো সরস্বতীদি আসেনি, শাড়ি নিতে গিয়েছিল, এগুলো রয়ে গেছে, এগুলো আজকে বলবো নিয়ে যাও, এখানে এরকম তাকার করো না। কি এই একজোড়া চটি সৌর্যকে কিনে দিয়েছে, দেখো ইউনিকর্ন প্রিন্ট, বাড়িতে পরার জন্য, আর সে খালি পায়ে হেঁটে বেড়াচ্ছে। টাটা, সাবধানে যাবে। 2:30 নাগাদ আসবি তাই তো? না 1:30? 2টো। আজকে আমি ভালোই আছি, তুমি নিশ্চিন্তেই যেতে পারো।
ভালো থাকলেই ভালো, নাহলেই তো গন্ডগোল।
পটল 1 কিলো, বেগুন 1 কিলো, মূলো 500, পালং শাক দিও। বাঁচবে কেটা? হ্যাঁ,
আচ্ছা, ওল বাঁধাকপি খুব ভালো বাঁধা আছে আজকে।
ওলকপি দিও, বাঁধাকপি একটা দাও, ছোট দেখে দেবে। আরে বৌদি যা খাচ্ছে সবেতেই গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, আর এদিকে গ্যাস অম্বলেরই যুগ পড়েছে। এই যে মূলো, হ্যাঁ ওলকপি দিও, দাও না 2-3টে দাও।
আচ্ছা, ওলকপি বললেন না? কটা? তিনটে দেবো।
গ্যাস হয়, ফুলকপি বাঁধাকপি মূলো কিচ্ছু খাবে না।
না, আপনার গ্যাস ভালো হয়ে যাবে, আপনি ওইটা করেন।
ওই পুরনো তেঁতুল,
পুরনো তেঁতুল হোক আর এমনি নতুন তেঁতুল হোক, খান।
পুরনো তেঁতুল পাবো এখানে, এখানেই তো তেঁতুলের ইয়ে।
ওই তো ওর কাছে।
হ্যাঁ, ওর কাছে পুরনো তেঁতুল আমি পাবো। গাজর দিয়েছো?
আবার এগিয়ে 3 কিলো দিয়ে দেবো আলু।
হ্যাঁ হ্যাঁ, আলু 3 কিলো দিয়ে দাও।
আলু আপনি সামনে বললেন বলে,
না, সাংঘাতিক গ্যাস অম্বলে ভুগছি,
মানে অম্বল হলে তো জ্বালা করে, মেন হচ্ছে জ্বালা, বুকের মধ্যে জ্বালা করে,
আমার পেটে ব্যথা, এত ব্যথা না আমি উপুড় হয়ে গড়াগড়ি খাই।
চোঁয়া চোঁয়া ঢেকুর উঠবে।
মিস্টার বিশ্বাস চলে গেলেই প্রত্যেকদিন সৌর্যকে পড়তে বসাই। আজকে মিস্টার বিশ্বাসকে টাটা করতে বেরিয়েছে, বেরিয়ে লাফ দিয়ে আম্মা দাদার বাড়ি ঢুকে গেল, আটকাতেই পারলাম না। 700 টাকার বাজার, মিস্টার বিশ্বাস টাকা দিয়েই গেছিলেন, নিলাম। এক সপ্তাহ চালাতে হবে এই দিয়ে, কি আর করবো। অনেকের মতে বাড়িতে আশেপাশে ইনডোর প্ল্যান্টস যদি রাখা হয় তাহলে কিন্তু ঘরদোর খুব সুন্দর লাগে। কথাটা কিন্তু সার্বজনীন সত্য না, আংশিক সত্য। প্রতিটা ইনডোর প্ল্যান্টেই একটা মিনিমাম কেয়ারের প্রয়োজন হয়। যেমন মাঝে মধ্যেই সেগুলোকে রোদে দিতে হয়, সেগুলোর পুরনো পাতা যেগুলো হলুদ হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে, সেগুলো কাঁচি দিয়ে কেটে ফেলে রাখতে হয়, মাঝে মধ্যেই তাকে আলাদা করে জল দিতে হয়, খাবার দিতে হয়। এই সব কাজগুলো থাকেই। ইনডোর প্ল্যান্ট রাখতে গেলে এগুলো মেনটেন করতেই হবে। আজকে খুব অল্প স্বল্পই কাঁচা হয়েছে। ওই রান্নাঘরের ন্যাকড়া ট্যাকড়া এগুলো তো আলাদা দিই। রান্নাঘরের ন্যাকড়া একবার কাঁচা হলো, আর একবার ওই মিস্টার বিশ্বাসের একটা শার্ট আর সৌর্যের একটা টি শার্ট কাচা হলো। জামা কাপড় বেশি হলে ছাতে গেলে পোষায়, আর ছাতে গিয়ে পোষাবে না। এটা সৌর্যের একটা গেঞ্জি, সবই পরিষ্কার থাকে, খালি হাতের এই জায়গাগুলো নোংরা হয়। রেখে রেখে মোবাইল দেখে, রেখে রেখে লেখে পড়ে। এই জামাগুলো সব বহরে ঠিক আছে, লেন্থে কমে গেছে, লম্বা হচ্ছে না। ছোট্ট ছোট্ট জিনিস আজকে কাঁচা হয়েছে। জামা কাপড় খুব একটা বেশি ছিল না, তাই ছাদে আর যাইনি। নিচেই মেলতে মেলতে রোজকার যে নোংরা নেওয়ার গাড়ি মিউনিসিপ্যালিটির, এটা চলে আসলো। এটাতে নোংরা দিতে না আমার একটু অসুবিধাই হয়, দুটো আলাদা করা থাকে, একটা গ্রিন বিন একটা ব্লু বিন। এখান থেকে ওরা আলাদা করে নিয়ে যায়, তারপর নিয়ে গিয়ে আলটিমেটলি সব একসাথে করে মিশিয়েই ফেলে। আরে বাবা, একসাথে করেই যদি ফেলবি তো আমাদের এত খাটাস।
Raju একটা ভালো টোটকা বললো, ওইটাই শোনানোর জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। অনেক সময় দেখবে ডাক্তাররা তো কাজ করেনি নিজেদের, কিন্তু জনশ্রুতিতে যে সমস্ত টোটকাগুলো প্রচলিত আছে সেগুলো খুব কাজে দেয়। Raju বলল খাওয়ার আগে 1-2 কোয়া পুরনো তেঁতুল একটু চুষে খেয়ে নিয়ে জল খেয়ে তারপরে ভাত খেতে বসবে।
এরপরে খাওয়া চলাকালীন জল খেও না, আর খাওয়ার শেষে জল খেও না, একদম আধা ঘন্টা 40 মিনিট পরে জলটা খাও। এইটা আমার কাকিমা করে, মানে তেঁতুলটা খায় না, বাট জলের প্যাটার্নটা এরকম আমার কাকিমা করে। এতে নাকি অনেক উপকার হয়, মানে গ্যাস অম্বল এসব হয় না। অনেকের মধ্যেই এমন অনেক টোটকা আছে কিন্তু যেগুলো কাজে দেয়, ওগুলো ওই মুখ ভেটকিয়ে এসব কোনো কাজে দেয় না, এটা ভাবার কোনো কারণ নেই।
না, আগে পড়ে নেবে তারপরে। আজকে আমরা এইখানে পড়তে বসবো বাইরে। এই বেলুনগুলো রং করো, কি কি কালার আছে বেলুনে?
Red, purple, orange.
Red, purple, orange, এখান থেকে বের করে করো। Select your colours.
আগে অরেঞ্জ,
আগে অরেঞ্জ, রং যেন না বেরোয়।
অরেঞ্জ,
হ্যাঁ, পার্পেল, এই তো, এইটা নাও, একটু কাগজটা খুলে দিই।
পার্পল কোথায় গেল?
নাও, রেড আর অরেঞ্জটা করো।
এটা আমি করবো
বোর্ড লাগবে?
না না না, আগে আগে রেড দেবো, আগে তারপরে আগে রেড, তারপরে এটা পার্পল, তারপরে
ঠিক আছে, করো। হ্যাঁ, পার্পেল, তারপরে অরেঞ্জ। ঠিক আছে, রং যেন না বেরোয়, রং যেন না বেরোয়, খুব সাবধান।
এটা তো রেড কালার না।
এটাই রেড, ওই ক্রিমসন রেড। এটা one type of red, that is crimson red. শীতের রোদটা কিন্তু বেশ আরামদায়ক, তাই তাতে গা সেঁকতে সেঁকতে ভিটামিন ডি কালেক্ট করতে করতে ছেলেকে পড়িয়ে নিচ্ছি। আর রথ দেখা আর কলা বেচা যাতে একসাথে হয় সেই জন্য একটু মেথি শাকও বেছে নিচ্ছি।
এই শাক রান্না করার সময় কোনো রকম জল, এই শাক আর হবে না, জল ছাড়াই রান্না করতে হবে।
মেথি শাক, বেতো শাক এগুলো যদি শীতকালে একটু না খাওয়া হয় না, শীতকালটা ঠিক শীতকাল বলে মনে হয় না।
তুমিও বাঁচবে, যারা
সেই জন্য মেথি শাকটা আজকে নিয়েছি। কি জানি কেন এখানকার বাজারে বেতো শাক এখনও ওঠেনি।
বাজার করতে এসে না একগাদা কাজ হয়ে যায়।
সৌর্যকে পড়াতে পড়াতে তাই শাকগুলো বেছে নিচ্ছি। আর এই সময় আমার খুব আমার বিয়ের আগে ছোটোবেলার দুপুরগুলো মনে পড়ছে। দুপুরবেলা এই সময় বসে বসে অঙ্ক করতাম, English grammar, Bangla grammar practice করতাম। মায়েরা, কাকিমারা, পিসিরা, জেঠিরা সবাই মিলে বসে হয় উল বুনতো, নয় আসন বুনতো, আর নয়তো তাস খেলতো। আর সেই তাস খেলাটা খুব অনিয়মিত ছিল, কারণ ঠাকমা যদি একবার ছাদে উঠতো ব্যাস সকলের সমস্ত জারি জুড়ি তখন শেষ, কেউ আর তখন তাস খেলতে পারতো না। আরে জানো না, বাড়ির মেয়েদের তাস খেলা, চা খাওয়া, সিনেমা দেখা, স্পেশালি হিন্দি, সব তখন নিষিদ্ধ কাজের আয়তায় পড়তো। তো যাই হোক, এই শাক বাছতে বাছতে সৌর্যকে পড়িয়ে নিচ্ছি এখন আমি। অনুস্বার, চন্দ্র
বিন্দু চাঁদ। B C D E F C H I J K
J L M
L M N O P.
O P.
বইতে দেখো, সারাদিন কেন মোবাইল দেখো
সারাদিন কেন মোবাইল দেখি, লজ্জা করে নাই কথাটা বলতে? হ্যাঁ, অসভ্য দুষ্টু ছেলে।
না?
আমি কি তোকে শাক বাছার জন্য ওই বাড়ি থেকে নিয়ে আসলাম?
আর একবার বলে বললে তো
কি জ্বালাতন বলো দেখি। পড়াশুনো করতে করতে বায়না, এখন উনি শাক বাছবেন। একটু গায়ে জোর লাগা, জাদুর গায়ে হাত বোলা যে কালকে খেতে পারবো মনে হচ্ছে শাকটা। একটা লিফও যেন না থাকে, ডালটা পুরো ফেলে দিবি আর এই লিফগুলো ঝুড়ির মধ্যে রাখবি। আসিনি, একটু বাসন পড়ে রয়েছে, একটু তাড়াতাড়ি আসি, তা না, সেই একই দেরি। যাই হোক, এই ওলকপি আর আলু কেটে নিলাম, এটাকে এবার একটু ভাপাবো, ভাপিয়ে নিয়ে তারপরে রান্না করব। একটু নুন দিয়ে দিলাম, ভেপে নিক। আর এখানে বসিয়েছি জল, সূর্যকে বেলা থাকতে থাকতে চানটা করিয়ে দিই। অন্তত 12টার আগে যদি শীতকালে স্নানটা করিয়ে দিতে পারি না, অনেক টেনশন ফ্রি থাকি। অর্ধেকটা জল দিয়ে সূর্য চান করবো, অর্ধেকটা জল দিয়ে ভাত বসাবো। আমার একটাও বাসন নেই, সরস্বতী দিয়ে এসে বাসন মাজবে, তারপরে আমার কাজ হবে। আমি রান্না এগোতে পারছি না। শাক বেছেছি, পড়িয়েছি, কি নোংরা হয়েছে দেখ। এবার থেকে একবার যখন পড়তে বসাবো না, এই ওপরের দড়িটায় আর একটা শতরঞ্চে মেলে দেবো, নইলে বড্ড রোদ লাগে বেচারির। ওই সাইডে যা, আমি দেখে নি জলটা গরম কতটা। একটু গরম আছে, দাঁড়া খুলে দিলাম। দেখি, এই জলটাই চান করবি, আর কোনো জল দিবি না। সরস্বতী দিয়ে এসে এটা দিয়ে উঠোন ধোবে। দে চান করে নে, চানটা কর,
বসো।
মাথায় দে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। এ ভালো আছে, কিচ্ছু হবে না, আর প্যান্ট আছে রে বাবা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চ সাহেবের বাড়ির দরজার সামনে গিয়ে বসবি, চ 5 মিনিট বসে তারপরে। হাতে লাগবে, ডান দিক বাদিক দেখ। হ্যাঁ ওপরে সিঁড়িটায় যেখানটা রোদ্দুর আছে, আরো এদিকে সর,
কেন
আরো সর, ওই ব্ল্যাক লাইনটার ওপর বস।
ব্ল্যাক লাইন তো ওপরে?
হ্যাঁ রান্না বসিয়ে দিয়েছি। এই যে এইখানে গাজর, ধনে পাতা আর টমেটো দিয়ে মুসুর ডাল করছি। মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি, এখন টমেটোটা একটু টেলে নিয়ে ফোড়ন দিয়ে দেবো। ডাল হয়ে গেল, এখনও অনেক রান্না বাকি, কখন হবে ভগবান জানে। এদিকে 1:45 বাজে। পিসি দিয়ে গেল লাউ শাকের ভর্তা, এই যে লাউ শাক বাটা বা লাউ শাকের ভর্তা যাই হোক, এটা দিয়ে গেল, এটা আমার জন্য দিয়েছে। এসব বাটাবুটি আমি আর সৌমই তো খাই। কে দীপ, কেমন হলো?
হ্যাঁ,
ভালোই না ভালো? সব বলতে বলতে যাচ্ছে 10টার 10টায় কমন পেয়ে গেছি। তুই নাকি?
না না, আমি তো গল্প পড়ে চলে গেছি, আমি কিছু কোশ্চেন আনসার পড়িনি, পেরেছি সবই। একটা একটা পারিনি, ওটা কোশ্চেন খুব হার্ড ছিল, ওটা আমি যা শুনলাম কেউই পারেনি, খুব কনফিউজিং ছিল কোশ্চেনটা।
কোশ্চেন আনসার আবার আলাদা করে কে পড়ে?
ওটা একটা লাইন তুলে দিয়ে দিয়েছিল, বলেছিল ওটা কার লেখা, অত ভালো করে তো পড়া হয় না, তো ওটা কেউ পারেনি, বাকি সব ভালোই গেছে।
কত পাবি?
50-এ তো ওই একটাই ভুল গেছে, ভুল তো আর কিছু দেখছি তো দেখে হয়তো, তাই তো দেওয়ার কথা।
40+।
আবার যদি ইংলিশে যদি না পছন্দ হয় কোনো কারণে তখন নাম্বার চলে যাবে।
লিটারেচার এগুলো গ্যারেন্টি দেওয়া যায় না।
হ্যাঁ, ওটা সাবজেক্টিভ ব্যাপার, বাট লিখেছি সবই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তাড়াতাড়ি করে কখনো রান্না বান্না হয়? এই আমার রান্না বান্না শেষ হলো। সরস্বতী দিয়ে এসে সমস্ত বাসন টাসন মেজে দিয়ে গেল। আর এই যে দীপ দেরি করে দিল, এই সৌর্য দেরি করে দিল আমার। সৌর্য যদি টাইমলি পড়তে বসতো আমার কাজগুলো হয়ে যেত। তার উপর দুনিয়ার শাক বাছা ছিল, মেথি শাক বাছতে কত টাইম লাগে জানো। এবারে মেথি শাকগুলো বাছতেই এক গাদা টাইম বেরিয়ে গেল, প্লাস তাও ওটা পড়াতে পড়াতে বেছে নিয়েছি, তবু করা হলো না। আর ওদিকে মূলো শাক বাছলাম, মানে শিরগুলো বাদ দিয়ে পাতাগুলো বাছলাম। আর ওদিকে ওলকপির ডাঁটাগুলো নিলাম, ডাঁটাগুলো থেকে ওলকপির পাতাগুলো নিলাম আর শিরগুলো ফেললাম। এইসব কুটকামে সময় লাগে তো। ওই ওলকপির পাতা আর মূলো শাকের পাতা, এই দুটো কালকে রসুন কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো করে ভাজবো কাঁচা লঙ্কা দিয়ে, তারপর বাটবো। আজকে পিসি লাউ শাকের বাটা দিয়েছে, কালকে আমি বাড়িতে পিসিকে ওইটা ভর্তাটা খাওয়াবো, খাইয়ে বলবো বলো দেখি এটা কী শাক। কড়াইতে আমার ওলকপির তরকারি যুদ্ধ করছে। ওরে বাবা, টলটলে আছে। এতটা জল দেওয়ার দরকার ছিল না জানো, দেরি হয়ে গিয়ে হট করে মানে হাত ফসকে এতটা জল চলে গেল। এই দেখো শাক বাছা রয়েছে। হয় বেলা 12:30 1টায় রাঁধতে ঢুকলে সেদ্ধ হয়েছে না, পায় না দেখো খালি।
দিয়ে গেছো। এই দেখো এত বায়না করে এখন দাদার সঙ্গে দাদার লাঞ্চ বানচাল করে এখন যাচ্ছে আবার হনুমান মন্দিরে ঘুরতে। 2:30-এর সময় হনুমান মন্দির যাবে আর আসবে টোটো করে। ওই কুলের আচারই আছে,
কুল আছে, কটবেল আছে, তেঁতুল আছে, চালতা আছে, জলপাই আছে।
ওই সাবাস। আমার খেতে ইচ্ছে করে কিন্তু অম্বল হয়ে যায় বড্ড।
আরে
গ্যাস অম্বল ধরলে আচার ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিলেও কাজ হবে না, তাও খাইতে হবে।
ও খেতে হবে,
হ্যাঁ, শরীরে সব কিছু দরকার।
সওয়াতে হবে সেটাই।
চিনি দিলে মানে তাহলে মিষ্টি হবে।
বলছে আমি চিনি দেবো, চিনি দিলে অম্বল হবে।
না না, অম্বল হবে না।
পেয়ারা মাখা খেয়ে আমার কি অম্বল হয়।
এরকম এরকম ফাটাই দেন, দেখবেন নুন ঝালটা মিশে যাবে, খেতে ভালো লাগবে।
বাবা, লোকে বলবে এসব খাচ্ছি। নিচে টক ঝাল, কি টক, খুলতে পারছি না টক। কি হলো, কি হলো? চা খাবি না?
হ্যাঁ, পড়াও যাচ্ছি।
বায়োলজি তো চুল আছে, আসনি কেন?
হুম। ঘুম থেকে উঠলাম আমি।
সোয়েটার পর। হাতে করা বড়িগুলো রেখে দিয়েছিলাম, এবার রিফিলের টাইম এসেছে, একটু বেশি করে ভরে রাখছি। এইটা আমি তুলেই রাখি আর এটা হাতের কাছে রাখি। এই শীতকালে তো বড়ি খুব দরকারি হয়। মোটামুটি কালকে যেমন পেঁপে দিয়ে বড়ি দিয়ে তরকারি করব, তো ওই জন্য লাগে। এইটা মাঝে মধ্যে একটু রোদে দিয়ে দিলে ভালোই থাকবে। আর এইটা হাতের কাছে থাকবে। মাছের ঝোল, কপি আলু দিয়ে মাছের ঝোল বা আলু বেগুন দিয়ে মাছের ঝোল বড়ি দিয়ে এখনও বেশ অনেকটাই আছে। এখন ঘড়িতে বাজে প্রায় 9টা, মানে 8:45। সৌর্যের পড়া শেষ হলো, 7:45 নাগাদ বেরিয়েছিল। আমি কি করেছি, পড়াটাকে না ভাগ করে দিয়েছি, মানে যেহেতু ওর লেখার ভাগটা আমি বেশি রেখেছি, আমি ওই সকালের দিকে হাফ আর বিকেলের দিকে হাফ পড়াচ্ছি। ওপরে সৌম্য পড়ছে, ওর প্রবলেম হবে, তাই ভয়েসটা আপ হয়েও ডাউন হয়ে গেল। তো যাই হোক, চলো তোমাদের দেখাই আজকে ডিনারের স্পেশাল প্রিপারেশন কী আছে। এখানে আমি সকালের এখন প্রচুর মেথি শাক পাওয়া যায়, methi sak কেটে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, হলুদ, জোয়ান, কাঁচা লঙ্কা কুচি, নুন, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলো একসঙ্গে খুব ভালো করে চটকে আমি রেখে দেবো। আধা ঘন্টা পর আমি বাকি প্রিপারেশানটা করব।
এই দেখো খুব ভালো করে এটা চটকে নিয়েছি। এবার এটা 15 মিনিট থেকে আধা ঘন্টা আমি রেস্টে রাখবো। এই শাকের যে কোনো জিনিসের জল কিন্তু পড়ে না। এই যে আমি নুন দিয়ে চটকে রাখলাম, এর থেকে প্রচুর জল বেরোবে। আর এর সাথেই আটা মিশিয়ে আমি বানাবো হচ্ছে মেথি শাকের পরোটা। এই যে এটাতে আলাদা করে কোনো জল দেওয়ার দরকার নেই, এই শাক থেকেই যে জলটা বেরোবে তাতেই কিন্তু আটাটা মাখা হয়ে যাবে। আর এই শাকের পরোটাতে একটু ঘি দিলে বেস্ট হয়, মানে সেটা যদি ঘিয়ে ভাজতে পারো খুবই ভালো, নইলে ঘি ময়ানও দিতে পারো। শীতকালে অল্প বিস্তর সকলের বাড়িতেই এই মেথির শাকের পরোটাটা হয়। আমার বাড়িতে আমি এই প্রথম করলাম, আমি আগে কোনো দিন করিনি। তবে ব্যাপারটা কিন্তু বেশ ইজি। মেথি শাকটা যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে আটা দিয়ে মেখে নিলাম। এই সময়ে কিন্তু খুব শক্ত করে মাখতে হবে, কারণ যেহেতু শাকের মধ্যে নুন দেওয়া আছে, এটা আলটিমেটলি আস্তে আস্তে জল ছাড়ে। সেই জন্য ঘি দিয়ে আর অল্প অল্প করে জলের ছিটে দিয়ে ঠিক পরোটা বা লুচির জন্য যেরকম শক্ত করে ময়দা মাখে, ওরম শক্ত করে আটাটা মেখে নিতে হবে।
অল্প তেল মাখিয়ে আস্তে করে এরকম বল করে রাখতে হবে। তারপর ঘিয়েতে বা রিফাইন অয়েলে এটা ভাজতে পারো।
তারপর হাতে একটু ঘি মাখিয়ে এরকম ছোট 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 গুলি করে রাখবে। তারপরে যেমন ইউজুয়ালি বেলা হয়, এই বেলাটার সময় বেলে নিতে পারো। ঘি ব্রাশ করে যদি বেলো এবং বারবার যদি ঘি মাখিয়ে মাখিয়ে রাখো, তাহলে সেঁকার সময়ই হালকা হালকা ভাজা হয়ে যাবে। এই মেথি শাকের পরোটাটা আমি যা দেখলাম সেটা ঘিয়েতেই ভালো হয়, রিফাইন অয়েলে টেস্ট কতটা ভালো আসে আমি বলতে পারবো না, তবে আমি ঘি দিয়ে করেছিলাম। হ্যাঁ, চারপাশগুলো একটু অসমান হয়েছে। যদি পুরো প্রপার গোল করতে চাও, এরম বেলে নেওয়ার পরে একটা ছোট স্টিলের প্লেট বসিয়ে একটুখানি কেটে নিও, দেখবে অসাম দেখতে লাগে। এবারে আমি ঢেলে তেল দিইনি বা ঘি দিইনি, আমি ব্রাশ করে নিয়েছি। এটা সৌর্যের প্লেট। তো চলো সৌর্যকে ডিনার দিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.